বিনীত গোয়েল তার চেয়ার যাবে। ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ির পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে। এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে।
ইস্যু দাদা ইস্যু,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
দাদা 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 ব্যারাকপুরে গুলি দাদা।